তুমি বাড়ি যাবে? আর তারপরে তুমি তুমি আসোনি?
হেঁটে হেঁটে। হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, আপনার বড় জামাইটার কি হয়েছিল? হ্যাঁ, তা তোমাদের সকালবেলা বললাম তো আসার কথা। এসো, কতক্ষণ লাগবে?
গাড়ি গাড়িতে নামছে।
দুজনে অ্যাক্সিডেন্ট হয়ে কি পরিস্থিতি হয়ে হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়ে তো পরিস্থিতি যে আমরা খাওয়া দাওয়া বা এমনি লেখাপড়া বা পড়াশোনা করান করাতে পারি না।
কি হয়েছে আপনাদের?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
প্রথমে কার হয়েছে,
স্বামীর হয়েছে,
তারপর
তারপর আমার হয়েছে। আমার স্বামীর আট বছর আগে হয়েছে আর আমার আট বছর পরে হয়েছে। আর
স্বামীর কি পরিস্থিতি হয়েছে এখন?
স্বামীর এখন পা নেই, এখন পরিস্থিতি ওনার মানে খাটতে করতে পারে না।
আপনারও?
আমারও আর স্বামীরও দুজনার, ওনারও বাঁ পা গিয়েছে, আমারও বাঁ পা গিয়েছে। জামাইটা ওইরকম ঢালাই কাজ করতো, মানে টাইপিং কাটতে গিয়ে দোতলা থেকে পড়ে গিয়েছে, বুকের ওপরে টাইপিংটা পড়ে পড়ে পেটের মধ্যে যা কিছু ছিল মোটামুটি সব একটু একটু করে কেটে বাদ দিয়েছে।
চলো, যাবে না, দেরি আছে।
পায়ে পাত্তি লাগিয়েছে, মাথায় চোট হয়েছে। তা মাথায় এখন মানে আমার পাঁচটা মেয়ে, আমার ছেলে নেই, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে আর তিনটে মেয়ে আছে।
আপনার বাচ্চা কজন?
যাবে না, জোর করে দেবে।
আমরা সরাসরি শুনে নেব তার এই অবস্থা কিভাবে হলো, এই আপনার যে এই পরিস্থিতি কিভাবে হলো,
আমারটা ওই মানে সবজি ব্যবসা করতাম, ব্যবসা করতে মাল নিয়ে যেতে যেতে আর কি ওই দোকানে অ্যাক্সিডেন্টটা হলো, ঘুমিয়ে পড়েছি, দোকানের ওই পোস্টারে ধাক্কাটা লেগে লেগে ওখানে পাড়া পুরো ভেঙে গেছিলো। এক বছর পিজি হসপিটালে ট্রিটমেন্ট করিয়েছি, করে হলো না, লাস্ট পর্যন্ত পাড়া কেটে দেওয়া।
আপনি কি করে যাচ্ছিলেন?
কিছু করে যাচ্ছিল ওই তো মোটর ভ্যানে, তখন মোটর ভ্যান নিয়ে মাল নিয়ে যাচ্ছে। আর আমাদের ওই বউটার হয়েছে, ওনার মিলন বাজার, মিলন বাজার ওইখানটায় অ্যাক্সিডেন্টটা হয়েছে। মগরিবের নামাজ পড়ে বার হয়েছে কিছুক্ষণ পর, আর ওই একটু অন্ধকার মতো ছিল, রাস্তার যে ছোটো পোস্টার পোতা ছিল ওই পোস্টারে ধাক্কা লেগে।
এই দুর্ঘটনা কতদিন আগে হয়েছে?
এ আমারটা হয়েছে দু হাজার পনেরো, আর ওনারটা হয়েছে এই দু হাজার উনিশ না কুড়ি, কুড়িতে মনে হচ্ছে।
আপনি এখন কী চাইছেন?
আমি এখন তো আর দুই লোকের সব অসহায় হয়ে গেছি, পাঁচটা মেয়ে, দুটো সবে বিয়ে, এখন তিনটে আছে। এবার ওদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা যাই করে চলে যাচ্ছে, কিন্তু স্কুল বা বিয়ে দেওয়ার ব্যবস্থা।
আমরা দেখলাম আসার পথে
আর আমাদের এই দুটো লোকের আর কেউ ইনকাম করতে পারছে না। আগে যে ইনকাম করতাম এখন আর তেমন আর।
যে আমরা আসার আগে দেখলাম আপনার এক পায়ে আছে, কিন্তু আপনি সাইকেল চালিয়ে এলেন এবং সাইকেল নিয়ে বলেন,
সাইকেলটা ওটা আমি খুব সেটিং করেছি, খুব কষ্ট করে, কেননা আমি এখানে ওখানে মোটে হাঁটতে পারছি না। যখন হেঁটে এখান থেকে যদি ওই ওই পর্যন্ত যাই, আবার রিটার্ন আসতে গেলে খুব কষ্ট হয়। যার জন্য সাইকেলটা নিয়ে একটু যাতায়াতটা আমি করতে আমার একটু সুবিধা হয়, একটু সুবিধা হয়।
তাহলে আপনার সুবিধা হয়। আপনার নাম,
আমার নাম ফজল মিস্ত্রি, বাড়ি কালেরাই, আর
বাড়ি,
কোন থানা?
হ্যাঁ
থানা?
থানা?
থানা ভাঙ্গড়।
আমি একটু সাহায্য করি, মানে অসহায় ব্যক্তিদের কাছে একটু দাঁড়াই, এটা আমার আত্মীয় স্বজন বা প্রতিবেশী সবাই প্রায় জানে। সেই হিসেবে আমার ফুফাতো বোনাই ওনার নাসির সাহেব, ওনার স্ত্রী আমার বলল যে ভাই তুমি তো জাকাতের পয়সা লোকের দাওটাও, তা সেই হিসেবে আমার একটা বোনজি বোনাই এরকম পরিস্থিতি, দুজনার স্বামী স্ত্রী দুজনার দুটো পা কাটা, কোনো কিছু করতে পারে না। সেই সাথে সাথে আমার সেই জামার এই বোনের ভাইজি জামাই একটা রয়েছে, সেও ছাদ থেকে পড়ে গিয়ে কাজ করছিলো, করতে করতে পড়ে গিয়ে তারও দাড়ি দাড়ি বেরিয়ে গিয়েছিলো, সে ছ মাস পরে হসপিটালে ভর্তি ছিল। সেই হিসেবে আমি শুনে আমি বললাম ঠিক আছে, আমি তো না দেখে কোনো কাজ করি না, সেই হিসেবে আমি সরাসরি ঠিকানা নিয়ে আমি তাদের বাড়ি এলাম। এবং আমি যা পরিস্থিতি দেখলাম দুজনকেই, একজন মেয়ে ছেলে তিনি তার হুইল চেয়ারে মানে গাড়িতে আসছিল, দেখা হলো, এবং আরেকজন যে বেটা ছেলে তিনিও সাইকেলে এনে মানে ক্যাচার নিয়েও আসছিল। দুজনকে বাড়ি দেখে বাড়ি বসে দেখলাম, যা শুনলাম পাঁচটা পাঁচটা মেয়ে তাদের, দুটো মেয়ের বিয়ে হয়েছে, একটা জামার পরিস্থিতি খারাপ অবস্থা এখনও পর্যন্ত ভুগছে। সেই হিসেবে আমার মন চাইলো যে এদের কিছু সাহায্য করি, সেই হিসেবে ওদের হাতে খাদ্য সামগ্রী হোক আর ওষুধ হোক আর বাচ্চাদের পড়াশোনার ব্যাপার হোক, পাঁচ হাজার টাকা তাদের হাতে আমি তুলে দিলাম।
আরবি শিক্ষার জন্য আপনি কিছু বলেছেন যে আরবি শিক্ষা বা বাংলা শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষাও জরুরি?
সেটা কিছু বলেনি, তো ওটা মুসলমান হিসেবে তো আরবি শিক্ষা করা প্রয়োজন আছে, সেটা বলা হয়নি এবং সেটা আমি যাবার সময় নিশ্চয়ই বলবো যে শিক্ষার সাথে দুটো শিক্ষার প্রয়োজন, যেমন দিনী ইলমি শিক্ষা করা প্রয়োজন এবং দুনিয়াবি শিক্ষা করা প্রয়োজন, সেটা আমি বার্তা দিয়ে বলেই যাবো ইনশাল্লাহ।